এটা সুতি কাবাব হইলো আপনার যে আমাদের গরুর যে কিমাটা করে ওই কিমাটা আপনার রডের ভিতরে পেঁচাই, ওটা সুতা দিয়ে না পেঁচালে এটার ভিতরে সুতা আছে অনেক, এটা আপনার 8-10টা বান পড়ে, এই বানের পরে এত মোটা হয় এটা, এটার জন্য সুতি কাবাব নাম হয়েছে এটা। এই যে সুতা দেখা যাচ্ছে আপনার, এই সুতা কাটার পরে যখন আপনি ভাঙবেন না, এটা মুড়িতে দিয়ে খায়, পরোটা দিয়ে খায়, কেউ ভাত দিয়ে খায়, ভাল লাগে অনেক। আপনার আমাদের নবাবের আমলের থেকে নবাবের বংশরা খেত ওরা। এটা অনেক পুরনো কাবাব, এটা নবাবের আমলের থেকে চলে আসতেছে, এখনো চলে আর কি। এখানে আপনার প্রায় 72টা মশলা ইউজ করা হয় কাবাবের ভিতরে। এই কাবাবটা আপনি এভাবে নাকটা নিলে আপনি স্মেল আসতে থাকবে। এটা কাবাবটা আমাদের নর্মাল কাবাবের মতো না, এখানে অনেক মশলা দেওয়া হয় এখানে। এটা হচ্ছে আমার দাদা করতো আগে, আমার দাদার থেকে এখন আমার বাবা আসছে কালা বাবুর্চি, এখন আমি রানা বাবুর্চি, এইভাবে ধরে রাখছে অনেক পুরানো ভাবে। চকবাজারের ইফতার বিখ্যাত কেন? এটা আপনার 400 বছর পুরানো ইফতারের দোকান। এখানে যদি আপনি 20-30 হাজার টাকাও নিয়ে আসবেন, ইফতার কিনে নিয়ে যেতে পারবেন না, এত বহুরূপী ইফতার আছে, এটার জন্য সবাই এখানে আসে। এই দুই বড়টা আসছিল আপনার মালয়েশিয়ার থেকে। আমার এক বড় ভাই জব করতো আব্দুল, ওই ওখানে খেয়েছিল। তারপর আমার একটা চাচা আছে জব্বর, ওরা মিলে দুজন মিলে পার্টনার এই দুই বড়টা বানিয়েছে, বুঝছেন? এটার ভিতরে মাসকালাই ডাল, তারপর এই ডাল ওই ডাল সবকিছু দেওয়া। এটা আপনি মূলত আপনি এভাবে খেলে মানে যারা না খায় ওদের কাছে ভালো লাগবে না, আর যারা খায় ওদের কাছে অনেক বেস্ট। অনেকে টক খাওয়া একটু পছন্দ করে, এটা একটু টক ঝাল মিষ্টি তো, এটা অনেকে যেমন অনেকে বোরা খায় না বাসায় বানায় ভাত দিয়ে, এই বোরা স্টাইলের এটাও। লেকিন আপনি এটা পুরান ঢাকায় অনেক ঐতিহ্য, এটা আপনি খেলে ভালো লাগবে না আপনার কাছে, বলবেন কি আনলেন। লেকিন অনেকে যে বোরা খায়, অনেকে মাছের বোরা বানায়, এটা ওদের জন্য অনেক বেস্ট। এটা আপনার হাজার হাজার পিস বিক্রি হয়ে যায়, আমাদের হাজার হাজার পিস বিক্রি করি আমরা। এই বড়টা আপনার 180 টাকা করে বিক্রি করতেছি, এটা আপনার 80 টাকা, এটা 90 টাকা। এখানে আপনার 12 পিস আছে, 13 পিস আছে এখানে। এই ছোটটা আপনার 3 পিস আছে আপনার, এটা আমরা 80 টাকা বিক্রি করতেছি, 50 টাকা, 70 টাকা, যাতে যা আর কি নেওয়া যায়। এটা হলো আমরা রাত্রে, এটা রাত্রে আপনার এখান থেকে যাওয়ার পর সব মালটাল কিনি, কেনার পরে কতক্ষণ রেস্ট টেস্ট করে রাত্রে 8টা 10টার থেকে বসি, বসে এটা বানাইতে থাকি। এটা ভাজতে হয়, এটা ভাজার পরে এরকম হয় ফুলে, তারপরে রেখে দিই ঠান্ডা করে। এরকম আপনার আরো আছে, যেমন মুরগি আছে এখানে আমাদের, এটা আমরা 150 টাকা করে বিক্রি করতেছে আপনার চিকেন তান্দুরি এগুলো।
আর কি কি?
তারপর আছে টিক্কা আছে, এগুলো আপনার 140 টাকা করে বিক্রি হচ্ছে। এখানে আপনার শাহি পরোটা আছে, এটা হলো আপনার নর্মাল পরোটা, এগুলো আপনার চাটা দিয়ে খায় মানুষ, অনেকে ঝাল একটু খাওয়ার পছন্দ করে, এটার জন্য এটা গরুর ঝাল কিমা, কিমা দিয়ে বানানো। এটার যেটা কিমাটা যেটা বাঁচে না অল্প, এটা দিয়ে পরোটাটা বানিয়ে ফেলছি আমরা, 20-25টা বানাই, এটা বিক্রি করে ফেলি রোজ করতে হবে। সেল তো হলো আপনার কাস্টমারের উপর সেল হয়, আল্লাহ দিলে আমাদের মাল থাকে না অবশ্যই সেল হয় আল্লাহ দিলে, সবাই আসে সবাই। এগুলো তো আপনার, এগুলো আজকের দোকানদারি না, আগেকার 2-4টা নতুন কাস্টমার ঢুকে, আর সব পুরনো কাস্টমার আমাদের, যারা আমাদের কাছ থেকে নিয়ে ভালো পাইছে, আপনি আসলে এখন ভালো পাইছেন, কারণ আপনি আসবেন বারবার।